হ্যালো সবাই আশা করি ভালো ভালো আছেন আপনাদের আমিও অনেক অনেক আছি আজকে আমি কোথায় যাচ্ছি হয়তো বা আপনারা আমার ড্রেস আপ দেখে বুঝতে পারছেন যারা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং যারা যারা বুঝেন নাই সবাই অবশ্যই ব্লগ ভিডিওটা দেখতে থাকেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আর আমি একটু পরেই বলতেছি আমি কোথায় যাচ্ছি আজকে আর সিঁড়ির ভিডিও নিলাম না আমাদের বাসার সামনে থেকে একটা অটো নিয়ে চলে গেলাম সুজা চিটাং রোড কারণ আমাদের এখানে চিটাং রোড ছাড়া কোথাও কোনো গাড়ি পাওয়াই যায় না এরপর আমি একটা সিএনজি নিয়ে রওনা হলাম যেখানে যাব সেই জায়গার উদ্দেশ্যে আচ্ছা আজকে কোথায় যাইতেছি সেটা বলেই দেই না বলে আর পারতেছি না আজকে যাইতেছি রোয়াপুর আলম একবার পার্লারে আর পার্লারে গিয়ে তো আপুর সাথে অনেক মজা করলাম আর ওইখানে আমি কি কি সার্ভিস নিছি আপনার সবে আজকে সব দেখতে পারবেন তো বলতে বলতে আমি আলো আপুর আলম পার্লারে চলে আসলাম আলম একবার আগো কোথায় আলো আপু তুমি নাকি ফেব্রুয়ারিতে পুরো টপ টপ করে ধামাকা অফার দিছো সেটা তো শুনে আমি তাড়াতাড়ি এসে পড়ছি। আপনারা কিছু অফারগুলো খুলে বল। আমাদের আলো মেগওয়ারে চুলের উপর আর হাইডরা ফেসিয়াল উপরে ধামাকা একটা অফার দিছি আর পার্টিসার সারা যে কোনো সার্ভিসের উপর 30% ডিসকাউন্ট। চুল রিবোর্ডিং হচ্ছে কেরাটিন রিবোর্ডিং 3 বছরের গ্যারান্টি ছোট বড় চুল 5000 টাকা প্রিমিয়াম হাইডা ফেসিয়াল চার হাজার টাকা দুই হাজার টাকা কি বলবো আপু আর কি কি অফার আছে তাড়াতাড়ি বলবো পার্টি সার সারা যে কোনো সার্ভিস এর উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে তো গাইস আপনারা দেরি না করে আপনাদের ভালোবাসার মানুষকে নিয়ে চলে আসুন আমাদের আলোমে গোবরে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন আর আমাদের লোকসন্ধ্যা হচ্ছে সোনারগা নারায়ণগঞ্জ সোনাকালী বাদাম হসপিটাল এর সাথে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন আমাদের কন্টাক্ট নাম্বারটা দাও থাকবে যে কোনো সার্ভিস নিতে চলে আসুন তো সব শুনতেই পারছেন অবশ্যই চলে আসবেন আলম এখনো ফেব্রুয়ারি মাস যাই নাই আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ আছে যাক আমি গিয়েই হাইড্রোফেশিয়াল করতে বইসা পড়লাম প্রথমে মুখে একটা প্যাক লাগালো এরপর আরো অনেক কিছু করছে ওইটার সিন নেওয়া হয় নাই আর যে ভিডিওগুলো আপনারা এখন দেখতে পাইতেছেন এগুলো সব টিকটক থেকে নেওয়া জানেন এরপর কি হয়েছে আমি যখন ক্রিম লাগিয়ে বসেছিলাম তখন আপু ইয়া বড় একটা মেশিন নিয়ে আসলো বললো এটা নাকি হাইড্রোফেশিয়ালের মেশিন আমি অনেক কিছু জিজ্ঞেস করছি তারে এটা দিয়ে কি করে এটার উপকারিতা কি এরপর আপু তুমি তুমি চুপ করে বসে থাকো পর নিজে দেখে বুঝতে পারবে এটার উপকারিতা কি এরপর মুখে অনেক মেশিনের ধারা মুখটা ফ্রেশ করলো এটা এক একটা মেশিনের এক একটা অনুভব কোনোটাই মুখটা হালকা একটু জলে কোনোটাই আবার ঠান্ডা লাগে কোনোটাই আবার ঝিনঝিন হয় আবার কোনোটাই গরম লাগে এটার এক একটা জিনিসের এক একটা অনুভব আপনারা করলে অবশ্যই বুঝতে পারবে যাক এরপর একটা মেশিনের কাজ শেষ হলো ও মা একটা শেষ না হতে হতে আরো একটা নিয়ে আসছে এবং এটাতে গরম পানি দিছে যাতে তার ভাবটা আমার মুখে লাগে এতে নাকি মুখের ব্রনটা একটু সফট হয় এবং মুখটা নাকি অনেক উজ্জ্বল হয় তাপটা খুব তীব্র ছিল আমার মুখটা মনে হয় যেন পুরেই গেছে যাক অনেক কষ্টের পর ওই মেশিনটাও শেষ হলো আমি তো খুব ভয়ে ছিলাম এবার না জানি কোন মেশিন দিয়ে দেয় সব কিছুরই তো একটা উপকারিতা থাকে ভেবে আবার একটু কষ্ট কমও হইতেছিল এরপর মেশিনের কথা বলতে না বলতে আমার মুখের উপর একটা মাস্ক দিয়ে দিল আমাকে তো পুরো ভূতের মতো লাগতেছিল যাক অনেক কষ্টের পর আমার হাইড্রোফেশিয়াল করা শেষ এবং ফেশিয়াল করার পর আমি নিজেকে নিজে দেখে মোটেও চিনতেছিলাম না আসলে মুখটা এত সুন্দর হয়ে গেছে যা বলার মতো না এরপর আমার চুলগুলো ওয়াশ করে সুন্দর করে মাস্ক দিয়েও দশ মিনিট রেখে এগুলো আবার শুকাই দিল এবং আল্লাহ আপু আর রাতুল ভাইয়ার থেকে বিদায় নিয়ে নিলাম আসলে আমার ওখান থেকে আসতে ইচ্ছা করতেছিল না কেন জানি যে থাকতে করে যেতে হবে এরপর বিদায় নিয়ে সুন্দর মতো উঠে বাসে চলে আসলাম আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর এমন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ